Learn with Somnath চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব noun কাকে বলে, কত প্রকার ও কী কী এবং উদাহরণসহ ব্যাখ্যা। তো আজকের ক্লাসে আমরা পুরো noun সম্পর্কে আলোচনা করব। তো চলো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমরা জেনে নেব what is called noun বা noun কাকে বলে, অর্থাৎ নাউনের ডেফিনেশনটা আমরা প্রথমে জেনে নেব। যে ওয়ার্ডের দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, গুণ বা দোষ প্রভৃতির নাম বোঝায় তাকে noun বলে। নাউনকে বাংলায় বলে বিশেষ্য। অর্থাৎ আমরা যদি সহজভাবে বলি তাহলে আমরা বলতে পারি যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু নাম বোঝায় তাকেই আমরা noun বলি। এবার চলো আমরা কিছু উদাহরণের সাহায্যে বুঝে নিই। He is a boy, Kolkata is a big city, kindness is a great virtue. তো যেমন ধরো আমি বললাম যে যে ওয়ার্ডের দ্বারা কোনো কিছু নাম বোঝায়, বা যেমন ধরো বস্তু, প্রাণী, স্থান সমস্ত কিছু নাম বোঝালে সেটা noun হচ্ছে। তাহলে এখানে দেখো সেন্টেন্সগুলোতে রয়েছে যেমন বয়, একটা ছেলেকে স্পেসিফাই করছে ছেলেদেরকে, কলকাতা একটা স্থানকে স্পেসিফাই করছে, কাইন্ডনেস একটা গুণকে স্পেসিফাই করছে। তাহলে যে ওয়ার্ডের দ্বারা আমরা প্রাণী বা বস্তু বা স্থান প্রভৃতিকে বোঝাবে তাকে আমরা noun বলে। আমরা উদাহরণ সহ বুঝতে পারলাম। তো চলো noun সম্পর্কে আমরা আরও কিছু তথ্য জেনে নিই। The word noun means name, so a noun is the name of something. তাহলে আমি যেটা বললাম যে noun হচ্ছে একটা নেমিং ওয়ার্ড, noun শব্দের অর্থ নাম, সেজন্য কোনো কিছু নামই হলো noun. এবার চলো আমরা কিছু উদাহরণ আরও দেখে নিই। যেমন ধরো Bimal, Kamal, Delhi, Kolkata, January, dog, honesty ইত্যাদি। তো noun হচ্ছে প্রধানত চার প্রকার, যথা proper noun, common noun, collective noun এবং abstract Noun. কিন্তু common নাউনের দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে কাউন্টেবল, একটা হচ্ছে আনকাউন্টেবল। তো চলো প্রথমে আমরা প্রপার নাউনে প্রবেশ করি। A noun which names a particular person, place or thing is called a proper noun. তাহলে proper Noun কাকে বলে? যে noun কোনো একটা পার্টিকুলার ব্যক্তিকে বা কোনো জায়গাকে বা যে কোনো জিনিসকে বোঝাবে, অর্থাৎ যে নাউনের দ্বারা কোনো পার্টিকুলার ব্যক্তিকে বোঝাবে বা জায়গাকে বোঝাবে বা যে কোনো জিনিসকে বোঝাবে তাকে আমরা proper Noun বলবো। কিন্তু কিছু কিছু জিনিস মনে রাখার ব্যাপার রয়েছে, সেগুলো হলো প্রপার নাউনের আগে সাধারণত আর্টিকেল বসে না, এটা মনে রাখবে। আর একটা জিনিস হচ্ছে প্রপার নাউনের প্রথম লেটারটি সবসময় ক্যাপিটালে হয়। এবার ধরো কিছু এক্সাম্পল আমরা দেখে নিই। Ram is the name of a boy. তাহলে কি রাম হচ্ছে একটা proper Noun, অর্থাৎ এটা একটা পার্সনকে স্পেসিফাই করছে। তাহলে কি রাম হচ্ছে একটা ছেলের নাম। যেটা এক্সাম্পল আমি বলছি সেটা হচ্ছে Ram is the name of a boy, Ram হচ্ছে একটা ছেলের নাম। তাহলে রামের কি হচ্ছে, এখানে ফার্স্ট লেটারটা ক্যাপিটালে আছে, যেটা এখানে নিয়মে আমি বলেছি যে প্রপার নাউনের প্রথম লেটারটি সর্বদাই ক্যাপিটালে হয়। আর একটা ধরো Delhi is a big city, তাহলে আমি এখানে কি বলেছি যে proper Noun কাকে বলে না, কোনো একটা পার্টিকুলার জায়গা বা পার্টিকুলার পার্সনকে বলবে। তাহলে দিল্লি একটা শহর হচ্ছে, একটা জায়গার নাম হচ্ছে, তাহলে এখানেও এটা হচ্ছে proper Noun. এরপরে চলো আমরা common নাউনে যাই। তো common Noun কাকে বলে না, a noun that gives a common name to persons, places or things of the same kind is called a common noun. অর্থাৎ common Noun বলতে কি বোঝাচ্ছে না, common Noun কোনো বিশেষ ব্যক্তি, বস্তু বা প্রাণীকে বোঝায় না, একই শ্রেণীর সকল বস্তু বা প্রাণীকে বোঝায়। তোমরা ধরো এক্সাম্পল দেখো, এক্সাম্পল দেখলে তারপরে বুঝতে পারবে। যেমন এক্সাম্পলে দেখো, এ গার্ল is singing, এখানে কি এ গার্লটাকে স্পেসিফাই করা হচ্ছে, অর্থাৎ এখানে মেয়েদেরকে স্পেসিফাই করা হচ্ছে। তারপরে দেখো আবার a dog is barking, we drink water. তো এইভাবে কোনো একটা নির্দিষ্ট জিনিসকে বোঝানো হচ্ছে না, এক জাতীয় জিনিস সমস্ত জিনিসকে বোঝানো হচ্ছে। এরপরে আমরা জানবো কমন নাউনের দুটো ভাগ রয়েছে, সেই ভাগ দুটো হচ্ছে একটা হচ্ছে কাউন্টেবল আর একটা হচ্ছে আনকাউন্টেবল। কাউন্টেবল Noun হচ্ছে যে জিনিসগুলোকে আমরা গুনতে পারবো, যেমন ধরো এক্সাম্পল বই, খাতা, পেন, এগুলোকে আমরা গুনতে পারবো, অর্থাৎ যেগুলোকে গোনা যায় সেগুলো হচ্ছে কাউন্টেবল Noun. আর যেগুলোকে আমরা গুনতে পারবো না, অর্থাৎ যেগুলোকে গোনা যায় না বা কাউন্ট করা যায় না, সেগুলো হচ্ছে আনকাউন্টেবল Noun. যেমন ধরো সুগার, ওয়াটার, মিল্ক, এগুলো হচ্ছে আনকাউন্টেবল Noun. এরপরে আমরা জানবো collective Noun সম্পর্কে। তো a collective noun is the name of a collection of persons or things taken together spoken of as one whole. অর্থাৎ যে noun এক জাতীয় ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝায়, অর্থাৎ যে নাউনের দ্বারা এক জাতীয় কোনো ব্যক্তি, প্রাণী বা বস্তুকে বোঝানো হয়, অর্থাৎ এক জাতীয় প্রাণী বা বস্তুকে বা ব্যক্তিকে যখন বোঝানো হয় সেটা হচ্ছে collective Noun. যেমন ধরো এক্সাম্পল স্বরূপ the teacher is teaching the class, এখানে ক্লাস হচ্ছে collective Noun, কেননা ক্লাসে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, এখানে সমস্ত স্টুডেন্টদেরকে স্পেসিফাই করা হচ্ছে ক্লাসের মাধ্যমে। তারপরে দেখো this police arrested a gang of robbers, এখানে গ্যাং হচ্ছে collective Noun, কাদের গ্যাং না এটা রবার্সদের গ্যাং। তো চলো এরপরে আমরা জানবো abstract Noun সম্পর্কে। না, an abstract noun is a name of some state, quality, feeling or ideal that we can only think of or feel but can not touch or see. Abstract noun বলতে কি না, যে দোষ বা গুণ যেগুলো রয়েছে সেগুলোকে আমরা অনুভব করতে পারবো, কিন্তু চোখেও দেখতে পাবো না বা আমরা টাচও করতে পারবো না। তাহলে abstract Noun কি না, কোনো দোষ বা গুণ সেগুলো হচ্ছে abstract Noun, কিন্তু সেগুলোকে কি আমরা ছুতেও পারবো না বা দেখতেও পারবো না, কিন্তু সেগুলোকে আমরা ফিল করতে পারবো। যেমন ধরো honesty is a great virtue, সততা হচ্ছে মহৎ গুণ। তাহলে অনেস্টি আমরা সততা এটাকে আমরা অনুভব করতে পারি, এটাকে আমরা দেখতেও পাই না বা এটাকে আমরা স্পর্শও করতে পারি না। হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। A good man never tells a lie. তাহলে এই যে ব্যাপারগুলো হচ্ছে অনেস্টি, ওয়েলথ, লাই, এগুলোকে আমরা স্পর্শ করতে পারি না বা দেখতেও পাই না, কিন্তু এগুলোকে আমরা অনুভব করতে পারি। তো এটাই হচ্ছে আজকের আলোচনা। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।